ভবানী ভবন থেকে গ্রামে খবর যেতেই মাঝরাতে নাবালিকা ছাত্রীর বিয়ে বন্ধ করলেন প্রশাসন। উত্তর 24 পরগনা জেলার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। প্রশাসন সূত্রে জানা গেছে, দশম New Shyama Jewellers and PB Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ 24 পরগনা। শ্রেণীতে পাঠরত এক নাবালিকা ছাত্রীকে পরিবারের সদস্যরা বিবাহ দিয়ে দিচ্ছিলেন। সেই খবর পৌঁছে যায় ভবানী ভবনে। তৎক্ষণাৎ ভবানী ভবন বিষয়টি বসিরহাট পুলিশ জেলার দপ্তরে ফরওয়ার্ড করে। তারপরে বসিরহাট পুলিশ জেলার দপ্তর থেকে তৎক্ষণাৎ হাড়োয়া থানার বিষয়টি জানালে পুলিশ কন্যাশ্রী দপ্তরের আধিকারিক এবং খলিসাদি অনুভব ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা গিয়ে পরিবারের সদস্যদের বুঝিয়ে মুচলেখা নিয়ে নাবালিকা ওই ছাত্রীর বিবাহ বন্ধ করে দেন প্রশাসন। পাশাপাশি ওই নাবালিকা ছাত্রীর পড়াশোনা চালিয়ে যাওয়ার ব্যাপারে সমস্ত রকমের সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রশাসন।
নাম কি?
সুবানা খাতুন।
আর আপনার নাম? আপনার নাম?
ফরিদা বিবি।
আপনার স্বামীর নাম?
পিয়ারুল মোল্লা।
আপনি কোন গ্রামে বাসিন্দার?
তালবেড়িয়া।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 10-এ।
কোন স্কুলে?
শালিপুর হাই স্কুল।
আপনি কি বিয়ে ঠিক করেছিলেন তো আজকে?
জি।
আপনি এখন কি বিয়ে দেবেন?
18 বছর হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলুন একটু।
18 বছর হলে দিয়ে দেবো।
ঠিক আছে, এখন কিন্তু বিয়ে দিলে আইনত অপরাধ, এটা জানেন তো? এখন আর বিয়ে দেবেন না, এখন মেয়েটাকে পড়াশোনা করান এবং কন্যাশ্রীর সুযোগটা নিন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি কিন্তু এই প্রতিজ্ঞাবদ্ধ হলেন, আপনি কিন্তু বিয়ে দিতে পারবেন না, তাহলে আইনের জালে আপনি কিন্তু জড়িয়ে পড়বেন, ঠিক আছে তো?
এই বিয়েটার খবর প্রথমে ভবানী ভবনে আসে। ভবানী ভবন থেকে এসপি স্যারের দপ্তরে আসে। ওখান থেকে হাড়োয়া থানাকে ফরওয়ার্ড করে। হাড়োয়া থানা আমাদের খলিশাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মী আমি, আমার কাছে খবরটা আসে যে একটি নাবালিকা মেয়ের বিয়ে হচ্ছে, বয়স হচ্ছে 16। আমি এবং থানার পুলিশ, হাড়োয়া থানার পুলিশ এবং সঙ্গে সঙ্গে বিডিও অফিসের যে যিনি কন্যাশ্রী দপ্তরে কাজ করেন ওনাকে খবর দেওয়া হয়। উনি, আমি এবং হাড়োয়া থানার পুলিশ সবাই মিলে ওই মেয়েটির বাড়ি যাই এবং মেয়েটির বাড়িতে গিয়ে দেখলাম বিয়ের প্রস্তুতি মোটামুটি চলছে। মেয়েটির বাড়ি হচ্ছে শালিপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যেই। মেয়েটির বাড়িতে গিয়ে দেখছি মোটামুটি বিয়ের প্রস্তুতি চলছে। আমরা মেয়েটির বাবা মা সবার সঙ্গে কথা বললাম এবং মেয়েটিকে ডেকেও আমরা কথা বললাম, বলে বোঝালাম যে তুমি এত ছোট বয়সে বিয়ে করছো কেন, তুমি তো আইনের, বয়স হচ্ছে মেয়েটির 16 বছর, তুমি আইনের এতে তো বাধা পড়বে। মেয়েটি ক্লাস 10-এ পড়ে, এবারে মাধ্যমিক দিয়েছে। আমরা মেয়েটিকে যথাসম্ভব বোঝালাম যে দেখো, তুমি এই বয়সে বিয়ে করলে মানসিক এবং শারীরিক দিকে ভুগতে থাকবে এবং কন্যাশ্রীর সুযোগটাও তুমি পাবে না। তুমি কন্যাশ্রীর সুযোগটা নাও, এই বয়সে তুমি পড়াশোনাটাও ছেড়ে দিচ্ছ, পড়াশোনার থেকে তুমি দূরে চলে যাচ্ছ। বললাম এবং বাবা মাকে বোঝালাম যে আপনারা এত ছোট বয়সে বিয়ে দিচ্ছেন কেন, আপনাদের যদি কোনো রকম মেয়েকে পড়ানোর দিক থেকে কোনো রকম যদি আর্থিক অবস্থা মানে একটু দুর্বল হয়, আমাদের জানান, আমরা প্রশাসনিক তরফ থেকে যতটুকু সাহায্য করার আমরা নিশ্চয়ই করব, যাতে ওকে আবার স্কুলমুখী করা যায়, এই প্রতিশ্রুতি দিলাম। এবং বাবা মার কাছ থেকে আমরা একটা মুচলেকা নিলাম। তার সঙ্গে ওখানকার স্থানীয় কিছু প্রতিনিধিরা এসেছিলেন, তারাও কথা দিলেন, জনপ্রতিনিধিরা এসেছিলেন, তারাও কথা দিলেন না, না আজকে বিয়েটা আর হবে না, 18 বছরের আগে আমরা বিয়ে দিতে দেব না, ওকে আবার স্কুলমুখী করতে হবে। এই বলে আমরা একটা মুচলেকা নিয়ে বাচ্চাটার সঙ্গে কথা বলে বুঝিয়ে আমরা বর্তমানে বিয়েটাকে বন্ধ করেছি। আর এই বিয়ে অল্প নাবালিকা মেয়েদের বিয়ে বন্ধ হবে, এখন আগেও হয়েছে, এখনো হবে, এবং আমরা এতে লাগাতার লড়াই চালিয়ে যাব, যে নাগের অভিযান চালিয়ে যাব যে নাবালিকা মেয়েকে কোনো মতেই বিয়ে দেওয়া যাবে না, তারা কন্যাশ্রীর সুযোগটা নিক এবং তারা শারীরিক এবং মানসিক দিক থেকে তারা প্রিপেয়ার্ড হোক আগে, তারপরে, কেননা ওরাই আমাদের দেশের ভবিষ্যৎ। এটাই আমি কামনা করি যে সব বাচ্চারাই যেন ভালো থাকে। এবং এছাড়া সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে আমি বলছি, এরম ছোট বয়সে নাবালিকা মেয়েদের যেন না বিয়ে দেয়। আমরা সবসময় বাচ্চাদের পাশে আছি, থাকবো। খলিশাদি এইসব কাজগুলো করে, খলিশাদি অনুভব এইসব কাজগুলো করে থাকে শিশু সুরক্ষার ওপর, যে স্কুল ছুট হোক বা নাবালিকার বিয়ে বা শিশু সংক্রান্ত যত রকম সমস্যা হোক, খলিশাদি অনুভব সবসময় পাশে আছে, থাকবে। এইটুকু ভরসা নিয়ে আমি সবাইকে বলতে পারি যে শিশুরাই আমাদের দেশের ভবিষ্যৎ, এটা যেন আমরা মেনে চলতে পারি, তাহলে আশা রাখি গ্রামটা সুরক্ষিত থাকবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মামুন মণ্ডল, আমি খলিশাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের কর্মী। আমি বিগত 12 বছর ধরে এখানে কাজ।